Black and White love, লেখিকা আসিফা খান, পর্ব 18। চোখ এদিক সেদিক ঘুরিয়ে লম্বা নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত রাখার চেষ্টা চালালো ফারহাদ। হাত মুঠো করে নিজের ঠোঁট কামড়ে ধরল। উদাসীন চোখে আসিলকে পরখ করতেই বুকের চিনচিনে ব্যথাটা আরও তীব্র হলো। নানু আর চোখে ফারহাদের দিকে তাকালো। নাতির মনোভাবনা বুঝতে পেরে কিছুটা চিন্তার ভাঁজ পড়ল হালকা কুঁচকানো ললাটে। নানু পূর্ণ দৃষ্টিতে তাকালো আসিলের দিকে। মেয়েটা এখনও মাথা নিচু করে আছে। এক ক্ষীণ নিঃশ্বাস ফেলে আসিলের মাথায় হাত রেখে নরম গলায় বলেন, পরি, আমার দিকে তাকাও তো দেখি। নানুর আদুরে ও কোমল স্বরে আসিল মাথা তুলে ছলছল চোখে তাকায় নানুর দিকে। আচ্ছা পরি, আর কেউ নেই বলতে কি তোমার প্যারেন্টস কি অন্য কোথাও থাকে? নানুর কথা শুনে আসিল হালকা হাসল। ফারহাদ দেখল মেয়েটির হাসির মধ্যে সুখ নেই, যা আছে তা হলো প্রিয় মানুষদের হারিয়ে ফেলা তীব্র যন্ত্রণা। কিন্তু ফারহাদের মনের অধিকারিণী এই মেয়ের প্রতি তার এতটুকু সহানুভূতির সৃষ্টি হলো বলে মনে হলো না। ভাবলেশহীন তার চেহারা, স্থির দৃষ্টি তার আসিলের ওপর। আসিল ধরে যাওয়া শান্ত গলায় বলে, তারা ভিন জগতের বাসিন্দা নানু, আমার থেকে তারা অনেক দূরে। কথাটি বলে মাথা আবার নিচু করে ফেলল সে। আসিলের কথা পুরো ড্রয়িং রুম জুড়ে সৃষ্টি করে এক থমথমে পরিবেশ। ফারিয়ার চোখ ভারী হয়। সে জানে মা বাবাহীন জীবনযাত্রা কতটা ভয়ঙ্কর, কতটা অসম্পূর্ণ, কতটা কষ্টদায়ক। কিন্তু ফারহাদ নামক সুপুরুষের মনে সৃষ্টি হলো না কোনো প্রকার যন্ত্রণা। সেই থমথমে পরিবেশের তোয়াক্কা না করে ভারী নিঃশ্বাস ফেলতে ফেলতে এগিয়ে আসে আসিলের দিকে। আসিলের বাহু ধরে টেনে তোলে সোফা থেকে। নিজের মুখোমুখি এনে চোখে চোখ রাখে। আসিল ফারহাদের এরকম আচরণে ভড়কে যায়। ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে ফারহাদের লাল হওয়া মুখমণ্ডলের দিকে। ফারহাদের শান্ত দৃষ্টি আসিলের মনের গহীনে ঝড় সৃষ্টি করে। এই মানুষটিকে সে নিজের অন্তরে জায়গা দিয়েছে, তাহলে কেন মানুষটিকে দেখলে মাঝে মধ্যে ভীষণ ভয় হয় তার, যেমন এখনও হচ্ছে। ফারহাদ অভিব্যক্তিহীন চোখ জোড়া স্থির রেখে শান্ত গলায় জিজ্ঞাসা করে, Say again your father's name. Faruk Rahman, কাঁপা কাঁপা কণ্ঠে বলে। ফারহাদের চোয়াল শক্ত করে চোখ বন্ধ করে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে। সেকেন্ড দুয়েক পর আবার খুলে নিল সেই খয়েরি গভীর আখিদ্বয়। দাঁতে দাঁত চেপে তাকালো আসিলের নিষ্পাপ মুখ পানে। রাগ কমার বদলে আরও যেন তীর তীর করে বাড়ছে। রাগের বশে নিজের হাতের চাপ আরও বাড়িয়ে দিল। আসিল ব্যথায় চোখ মুখ কুঁচকে ফেলল। একরকম অপ্রত্যাশিত আচরণ আসিলের কাম্য নয়। শুভ্র রাঙা চেহারা ক্ষণে লাল হয়ে গেছে। ফারহাদের কালো হৃদয়ে আসিলের কষ্ট ধরা দিল না, তাই তো এক প্রকার টানতে টানতে পা বাড়ালো দরজার দিকে। আসিল তার বাহু থেকে ফারহাদের হাত ছাড়াতে এক প্রকার উঠে পড়ে লেগেছে, কিন্তু সে ব্যর্থ। দুই একবার ছাড়ুন শব্দটা উচ্চারণ করেও কোনো কাজ হয়নি। আসিল যেন বাকরুদ্ধ হয়ে গেছে।
কিছুক্ষণ আগের ফারহাদের সাথে এই ফারহাদের কোনো মিল দেখতে পাচ্ছে না সে। ভয়ঙ্কর দয়ামায়াহীন এক কুৎসিত মনের মানুষ বলে মনে হচ্ছে এখন ফারহাদকে, যার মনে কিনা আসিলের ব্যথা অনুভব হচ্ছে না। ফারহাদের এরকম ব্যবহারের কারণ কি? নানু এতক্ষণ যেই ভয়টা পাচ্ছিল তাই সত্যি হলো। নিজের নাতির রাগ জেদ সম্পর্কে অবগত সে। ফারিয়াও বুঝতে পারছে না তার দাদাই হঠাৎ এরকম কেন করছে। দূরে দাঁড়িয়ে থাকা সাবিনা আন্টিও বিস্মিত নয়নে তাকিয়ে আছে। অবস্থার বিগতি লক্ষ্য করেই নানু বেশ জোর গলায় বলল, প্রিন্স দাঁড়াও। চলমান ফারহাদ থেমে গেল। এতক্ষণে সে তার আচরণ টের পেয়ে নিজের হাত ফট করে সরিয়ে নিল আসিলের বাহু হতে। নিজের উপর রাগ হচ্ছে তার, রাগের বশে সে আসিলের সাথে মিসবিহেভ করে ফেলেছে। আসিলের মুখের দিকে তাকাতেই বুকটা ধক করে উঠল, কারণ আসিলও নিষ্পলক চোখে তাকিয়ে আছে তার পানে। হয়তো ফারহাদকে বোঝার চেষ্টা করছে সে। ফারহাদ আসিল হতে চোখ সরিয়ে দুই পা পিছিয়ে গেল। এরই মাঝে নানু সামনে এসে দাঁড়িয়ে বলল, কোথায় নিয়ে যাচ্ছ ওকে ফারহাদ? নানুর মুখ থেকে ফারহাদ নাম তখনই উচ্চারণ হয় যখন সে ফারহাদের ওপর কোনো বিষয়ে অভিমান করে। নানুর মনোমালিন্য বুঝতে পেরে ফারহাদ অন্যদিকে তাকিয়ে বলে, দেরি হয়ে যাচ্ছে তাই ওকে বাড়ি পৌঁছে দিতে যাচ্ছি। কোনো দরকার নেই, পরি লাঞ্চ করে তারপরে যাবে, পরে আবার নিয়ে আসবো ওকে। নানুর কিছু বলার আগে আসিল ফারহাদের দিকে আর চোখে তাকিয়ে মুচকি এসে নানুকে জড়িয়ে ধরে আর বলে, হ্যাঁ নানু, মিস্টার ফারহাদ ঠিকই বলেছেন, পরে কোনো দিন আসবো। নানু অসুস্থ হেসে আসিলের কপালে ঠোঁট ছুঁয়ে বলে, আমাকে যখন নানু বলেছ তখন তো আসতেই হবে, এই নানু তোমার অপেক্ষায় থাকবে, আর আমিও। পেছন থেকে ফারিয়া এগিয়ে এসে আসিলকে জড়িয়ে ধরে। আসিলও মুচকি হেসে সবাইকে বিদায় জানিয়ে বেরিয়ে আসে। ফারহাদকে গাড়ির ভেতর বসে থাকতে দেখে ধীর পায়ে হেঁটে পাশে আগে থেকেই খুলে রাখা জায়গায় দরজা পেরিয়ে সিটে বসে। সিট বেল্ট লাগিয়ে চুপচাপ বসে থাকে, কোনো কথা বলে না আসিল। ফারহাদের আচরণে সে ভীষণ অসন্তুষ্ট, হাতের বাহুতে ভীষণ ব্যথা করছে। ফারহাদ আসিলের দিকে কিছুক্ষণ তাকিয়ে গাড়ি স্টার্ট দিল। পুরো রাস্তা কেউ কারোর সাথে কথা বলেনি। ফারহাদ কিছু বলতে গিয়েও পারল না, কোথাও না কোথাও শব্দ এসে গলাতে আটকে যাচ্ছে। আর আসিল সে তো তাকাই পর্যন্ত নি ফারহাদের দিকে, কথা তো বাদই দিলাম। গাড়ি থামলো আসিলদের বাড়ির সামনে। গাড়ির দরজা খুলে নামতেই হাতের তালু চেপে ধরে ফারহাদ। আসিল সিটে আবার বসে পড়ল। তাকিয়ে দেখলো ফারহাদের দিকে, দেখে সেও তারই দিকে তাকিয়ে আছে। ফারহাদের এই দৃষ্টিতে কোনো কঠোরতা নেই, আর না আছে রাগ। তাহলে কি আছে এই দৃষ্টিতে যা আসিলকে মুহূর্তে শিহরিত করে তুলছে? নিঃশ্বাস নিতে সামান্য কষ্ট হচ্ছে আসিলের। কেন এত আকর্ষণীয় এই যুবকটির দৃষ্টি? খয়েরি চোখে কেন এত মাদকতা? ফারহাদ হালকা একটু এগিয়ে যায় আসিলের দিকে, নিজের দুই আঙুলের পিঠ আসিলের বাহুতে হালকা স্লাইড করে শান্ত ও ভারী কণ্ঠে জিজ্ঞাসা করে, বেশি ব্যথা পেয়েছ? ফারহাদের স্পর্শে আসিল কেঁপে উঠল, কিন্তু এই প্রশ্ন আসিলকে মনে করিয়ে দেয় কিছুক্ষণ আগে ফারহাদের কঠোরতাপূর্ণ আচরণের কথা। নিজের অনুভূতিকে এক প্রকার মাটি চাপা দিয়ে কিছুটা কঠিন গলায় বলে, জুতো মেরে গরুদান, আজাইরা লোক, ছাড়েন আমাকে, দেরি হচ্ছে। ফারহাদ আসিলের কথায় হালকা হাসলো। আসিলের অভিমান ভরা শব্দগুলি তার ভালো লাগছে শুনতে, ভীষণ আপন মনে হচ্ছে মেয়েটাকে। কিন্তু আজকে আসিল নিজের অজান্তেই এক অদৃশ্য দেওয়াল সৃষ্টি করেছে তার আর ফারহাদের মাঝে, এমন এক দেওয়াল যার সম্পর্কে অবগত শুধুই ফারহাদ।
ফারহাদ নিজেকে আর ধরে রাখতে পারল না, নিজে দুই হাত দিয়ে আসিলের গাল দুটো শক্ত করে ধরলো, নিজেকে আরও বেশি এগিয়ে নিয়ে আসলো আসিলের সান্নিধ্যে। নিজের খাড়া নাক আসিলের নরম গালে স্লাইড করতে শুরু করলো। ভারী নিঃশ্বাস নিয়ে আসিলের শরীরে সুঘ্রাণ নিজের মধ্যে প্রবেশ করতে ব্যস্ত হলো সে। ফারহাদের ভিতর এখন কারেন্ট দৌড়াচ্ছে, নেশা লেগে যাচ্ছে তার, আর তার অ্যাঞ্জেলের মাঝে সৃষ্টি হওয়া অদৃশ্য দেওয়ালকে সে ভেঙে ফেলতে চাইছে। নিজের ভাবনা চিন্তাকে সে ভুল প্রমাণ করতে চাইছে। আসিল ফারহাদের আচরণে থমথমে খেয়ে ফ্রিজ হয়ে বসে থাকে, হালকা কাপা কণ্ঠে বলে, ফারহাদ। আসিলের আওয়াজে ফারহাদ চোখ খুলল, নিজের আচরণে অবসান ঘটিয়ে দ্রুত গতিতে নিজের সিটে এসে বসল। হাত স্টিয়ারিংয়ে রেখে দৃষ্টি সামনে রেখে নিজেকে মনে মনে খতরনাক গালাগাল করলো। না না, সে কিছুতে এত তাড়াতাড়ি নিয়ন্ত্রণ হারা হতে পারবে না। সোজা রাস্তার দিকে তাকিয়ে শক্ত গলায় বলল, যাও। ফারহাদ কথায় আসিলের রাগ হলো প্রচুর। সে কি ইচ্ছে করে বসেছিল নাকি? আসিল কিছুটা ক্রুব্ধ হয়ে বলল, আমার কোনো ইচ্ছে নেই আপনার গাড়িতে বসে থাকার। আর নিজেকে একবার ভালো করে চেক আপ করবেন পাবনার ডক্টরের কাছ থেকে। আপনার মানসিক সন্তুলন ঠিক নেই। ক্ষণে ক্ষণে একরকম আচরণের পরিবর্তন হলো পাগলের পরিচয়, সাইকো কোথাকার। রাগ মিশ্রিত কথাগুলো বলে এক সেকেন্ডও সময় নষ্ট না করে বড় বড় পা ফেলে উদ্যোগী হলো বাড়ির পথে। আর ফারহাদ সে তো বোকার মতো ওষ্ঠ ফাঁক করে তাকিয়ে আছে আসিলের গমন পথের দিকে। কিছুটা মাথা ঝাঁকিয়ে বিড়বিড় করে বলে, নারী ভয়ঙ্করী। তখন রাত প্রায় 1:30। ফারহাদ তার বেলকনি কম রুমের কাঠের নতুনত্ব সম্পন্ন দু সিটার সোফাতে নিজেকে এলিয়ে দিয়ে আকাশের দিকে তাকিয়ে বসে আছে। সামনে গোলাকার কাচের টেবিল রয়েছে, স্যালেট হুইস্কির বোতলের সাথে ছোট আকারের রক গ্লাস। কিন্তু মজার বিষয় এই যে ফারহাদ হুইস্কির এক চুমুক পান করা তো দূরে, সে এখনও হুইস্কির বোতলের ঢাকনা পর্যন্ত খোলেনি। কালো আকাশকে সুন্দর করে সাজিয়ে রাখা শুভ্র চাঁদও আজ ঢাকা পড়েছে। আজকের গগনের সাথে ফারহাদের মনের বেশ মিল আছে। ফারহাদ হঠাৎ নিজের পাশে কারো বসার আভাস পেয়ে পাশে তাকালো, দেখলো তার নানু। ফারহাদ আবার আকাশের দিকে দৃষ্টি মেলে প্রশ্ন ছুড়ল তার নানুর দিকে, ডিয়ার এখনও ঘুমাওনি কেন? তুমিও তো ঘুমাওনি, নিশাচর বাদুড়ের মতো জেগে আছো। সামনে হুইস্কি রাখা, তারপরেও গ্লাস খালি, বিষয় কি প্রিন্স? ফারহাদের ঠোঁটের কোণে হালকা গর্তের সৃষ্টি হলো, শান্ত গলায় বলল, ডিয়ার দেখতে পাচ্ছ তুমি আমার উপর হওয়া সৃষ্টিকর্তার নির্মম নির্যাতন? ভালোবাসো তুমি সেই নিষ্পাপ পরীটিকে? ফারহাদের চোখ লাল হয়ে আসতে নিচের ঠোঁট কামড়ে বলল, ও আমার আসক্তি ডিয়ার, আমি ওতে আসক্ত। ভালোবাসা কাকে বলে আমি জানি না আর না জানতে চাই, কিন্তু ওই নেশাময় নারীটিকে নিষ্পাপ বলো না নানু। ওর রক্ত ওর ধমনীতে প্রতিনিয়ত ছুটে চলেছে, সে নিষ্পাপ নয়, নয় সে নিষ্পাপ। কিন্তু হাস্যকর ব্যাপার কি জানো ডিয়ার, তোমার পরীকে আমার হৃদয় অ্যাঞ্জেল সম্বোধন করে। কিন্তু প্রিন্স। ফারহাদ ফট করে উঠে দাঁড়ালো, দাঁতে দাঁত পিষে সে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, হাত মুঠো করে কপালে ঠেকালো, দুই হাত দিয়ে নিজের সিল্কি চুল মুঠো করে ধরে বেশ জোর আওয়াজে বলল, কোনো কিন্তু নয় নানু, আমি পাগল হয়ে যাচ্ছি। আমার মনের মধ্যে সৃষ্টি হওয়া ঝড়ের আওয়াজ শুনতে পাচ্ছ তুমি? আমার হাতের সামনে, আমার চোখের সামনে সব কিছু থাকতেও আমি অন্ধ হয়েছিলাম। চোখের সামনে মোহমায়ায় পর্দা ফেলে রেখেছিলাম। আর আজ যখন ওই পর্দা সরল, তখন আমি আবার নিঃস্ব হয়ে গেলাম। জোরে চিৎকার করে উঠল ফারহাদ। টেবিলে রাখা হুইস্কির বোতল হাতে নিয়ে এক আছাড় মারল ফ্লোরে। বড় বড় পা ফেলে রুমে প্রবেশ করলো আর শুরু করলো তার ধ্বংসলীলা। রুমের প্রত্যেকটা জিনিস ভেঙে চুরমার করে দিচ্ছে। রাগ আর কষ্ট মিলে ফারহাদকে এক হিংস্র বাঘের ন্যায় করে তুলেছে। আয়নাতে জবরদস্ত এক ঘুষি মেরে চিৎকার করে বলতে থাকে, কেন নানু, কেন? কেন আমার এঞ্জেলকে ওই খুনিটার সন্তান হতে হলো? কেন নিষ্পাপ মেয়েটাকে ওই নির্দয় অমানুষের অংশ হতে হলো, যাকে আমি বছরের পর বছর পাগলের মতো খুঁজে চলেছি, যে আমার বাবাকে কেড়ে নিয়েছে, যে আমার বাবার বন্ধুর রূপ নিয়ে বাবার সাথে স্বার্থপরতা করেছে, সেই লোভী অমানুষ জানোয়ার আমার বাবার খুনি ফারুক রহমান নাকি এই দুনিয়াতেই নেই। আর আমি এই ফারহাদ তারই সন্তানের মোহতে আচ্ছন্ন, তার মায়াতে পরিপূর্ণ, তার আসক্তিতে আমি আসক্ত। আমার এই কৃষ্ণবর্ণ হৃদয় মাঝে তার শুভ্রতার বসবাস। ফারহাদ ছুটে গিয়ে তার রক্তমাখা হাতে নানুর দুই গাল চেপে ধরে। নিজের প্রাণপ্রিয় নাতির এরকম আচরণে ভীষণ কষ্ট হয়। গাল বেয়ে গড়িয়ে পড়ে নোনা জল। ফারহাদ তার নানুকে ঝাঁকিয়ে পাগলের মতো প্রলাপ করে বলতে থাকে, ডিয়ার, বাবা এখনও আমার স্বপ্নে আসে। তার পুড়ে যাওয়া বিধ্বংস লাশ এখনও আমি দেখতে পাই। আমি ঘুমাতে পারি না। সবসময় মনে হয় আমি ফারুক আর জাফরকে হাতের সামনে পেলে নিজের মনের আনন্দে খুন করব তাদের। ঠিক যেভাবে আমার বাবা তড়পে ছিল, তার থেকে হাজার গুণ বেশি যন্ত্রণাদায়ক মৃত্যু দেব আমি তাদের। কিন্তু আমার ভাগ্য দেখো, একজনকে হাতের নাগালে পাচ্ছি না, আর একজন এই দুনিয়া থেকেই উধাও। কথাটি বলেই ফারহাদ মাথা চেপে ধপ করে বসে পড়ল বিছানায়। নানু ধীর পায়ে হেঁটে ফারহাদের পাশে বসে তার মাথায় হাত বুলাতে শুরু করে। ফারহাদ কিছুটা শান্ত হলে নানু অসুস্থ গলায় বলে, এইসব কিছুতে সেই নিষ্পাপ পরীর কী দোষ প্রিন্স? আমি মেয়েটার চোখে তোমার জন্য ভালোবাসা লক্ষ্য করেছি। মেয়েটা তোমায় ভালোবাসে। পরীটি শুভ্রমাখা হৃদয়ে কষ্ট দিও না। ফারহাদ বাঁকা হাসল, ডিয়ার, ওর সব থেকে বড় ভুল যে ও ফারুক রহমানের মেয়ে। আর ভালোবাসা বলে জোরে হেসে ওঠে। তার ভালোবাসাময় অনুভূতি সম্পর্কে অবগত আমি ডিয়ার। আর রইল কথা কষ্টের, সেটা তো তাকে পেতে হবে। তার বাবার পাপের প্রায়শ্চিত্ত তাকে করতে হবে। দূরে ঠেলে দিয়ে আবার আপন করব। ফারহাদ, সব কিছু আবার পরখ করে নাও। তোমার বাবার মৃত্যুর পিছনে ফারুক রহমানের আদৌ কোনো রকম হাত ছিল কিনা সেটা ভালো করে জেনে নাও। এমন কিছু ভুল করো না যে ভুলের জন্য তোমাকেই পরে পস্তাতে হয়। নানু ফারহাদের হাতে ব্যান্ডেজ করতে চাইলে ফারহাদ বাধা দেয়। নানু তার কথা না বাড়িয়ে ফারহাদের রুম ত্যাগ করে। এটা নতুন বিষয় নয়, যখন নানুর সামনে তার বাবার খুনি হিসেবে ফারুক রহমানের নাম নিয়েছে, ততবারই তার নানু এই বিষয়ে ভালো করে তদন্ত করার কথা জারি করেছেন, যেটা এখন আবার হলো। আর ফারহাদ বিরক্ত হয়ে তার নানুকে বারংবার একটাই প্রশ্ন ছুড়ে দিত যে, কেন সে ফারুক রহমানকে তার বাবার খুনি হিসেবে মেনে নেয় না। আর তখন সে উদাসীন মনে বলতো, তোর বাবার দুঃখ সময়ের সাথী ছিল ফারুক, দুজনের বন্ধুত্ব অনেক পুরনো, ভালোবাসা ও বিশ্বাস পরিপূর্ণ ছিল তাদের সম্পর্ক। সে কিভাবে তোর বাবার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে? সে কিভাবে তোর বাবার খুনি হতে পারে? কিন্তু ফারহাদ সে কিছুই মানতে নারাজ। তার মস্তিষ্ক একটা কথাই জানে, আর সেটা হলো টাকার লোভে জাফর আর ফারুক দুজন মিলে তার বাবাকে নির্মমভাবে খুন করে। আমরা মানুষরা একরকমই, আমরা চোখে দেখা কানে শোনা থেকে বেশি সেটাই বিশ্বাস করি যেটা আমাদের মন মস্তিষ্কে একবার গেঁথে যায়, আর সেটাই সত্য মনে করে এগিয়ে যায় নিজেদের জীবনযাত্রায়। আর সেই মিথ্যা নামক সত্য পরে আমাদের ভীষণ কষ্ট দেয়। পরের দিন সকালে, বনু তুই আসিলকে কিভাবে চিনিস? ব্রেকফাস্ট টেবিলে ফারহাদ তার প্রশ্ন ছুড়ে দেয় ফারিয়ার দিকে। ব্রেড স্যান্ডউইচ মুখের সামনে এনে আবার দূরে সরিয়ে দেয় ফারিয়া। ফারহাদের দিকে আর চোখে তাকিয়ে আস্তে করে বলল, দাদাই সেদিন যেদিন সে রিজওয়ানকে রেড লাইট এরিয়ায় দেখে নিজেকে শান্ত রাখতে পারিনি, কি মনে করে গাড়ি থেকে নেমে এলোমেলো পায়ে কোনো দিকে না তাকিয়ে হাঁটা শুরু করি রাস্তায়। আর আমার সামনে থেকে ফুল স্পিডে একটা গাড়ি আমার দিকে এগিয়ে আসছিল। গাড়িটি আমাকে উড়িয়ে দেওয়ার আগেই আসিল এসে আমাকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। সেদিন যদি আসিল না থাকতো তাহলে যে কী হতো কে জানে। ফারিয়ার কথাগুলি বলে এক তপ্ত নিঃশ্বাস ছাড়ে। ফারহাদ চুপচাপ তার বোনের কথা শোনে, কিছু বলে না। হয়তো বলার মতো কোনো শব্দ নেই তার কাছে। বোনকে বাঁচানোর জন্য আসিলকে ধন্যবাদ দেবে নাকি তার বাবার করা কৃতকর্মের জন্য শাস্তি? ফারিয়ার মাথায় চুমু এঁকে দিয়ে নানু মুচকি হেসে বলল, প্রিন্সেস এবার থেকে রাস্তায় দেখে শুনে হাঁটাচলা করবে। আর পরী তো দেখি সত্যিকারের পরী। সত্যি ডিয়ার, কি নিষ্পাপ তার চেহারা, কি মিষ্টি তার কণ্ঠ, কি মধুর মেয়েটার হাসি, তার উপর ডাগর আখি না যেন সমুদ্র। ফারিয়া আর কিছু বলার আগেই ফারহাদ শব্দ করে চেয়ার ছেড়ে উঠল আর বলল, একটা খাতা কলম নিয়ে আয় আর লেখা শুরু কর। আর তাতেও যদি মন না ভরে নদীর ধারে যা আর তার তারিফের পুল বাঁধ। কথাটি বলেই ফারহাদ প্রস্থান করলো। ফারিয়া নানুর দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, ডিয়ার, দাদাইয়ের আবার কি হলো? প্রিন্সেস, তোমার দাদাইয়ের মন আর মস্তিষ্কের মধ্যে যুদ্ধ বেঁধেছে, তাই এরকম আচরণ করছে। আচ্ছা এসব কথা বাদ দাও, আমি এখানে আসছি 2 দিন হতে চললো, কিন্তু এখনও পর্যন্ত রেজওয়ানকে দেখলাম না, কোথায় সে? ফারিয়া আমতা আমতা করে বলল, উনি ওনার বাড়িতে সেটেল হয়ে গেছে ডিয়ার। প্রিন্সেস, আমি রেজওয়ানকে দেখতে চাই, তাকে আমার কাছে নিয়ে আসার দায়িত্ব তোমার, ঠিক আছে? ফারিয়া মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তখন প্রায় সকাল 11টা। কাল অনেক রাত পর্যন্ত কাজ করতে আজ ফারহাদ অফিসে আসতে নিষেধ করেছে রেজওয়ানকে। আড়মোড়া ভেঙে সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে আসছে রেজওয়ান। পরনে তার ডিপ আকাশি ফোর কোয়ার্টার প্যান্ট আর সাদা রঙের টি শার্ট। কাকা এক কাপ গরম কফি। কথা শেষ হওয়ার আগেই কিচেনের দিকে তাকিয়ে রইল স্থির চোখে। শরীরের সমস্ত লোম সজাগ হয়ে উঠল, শিরদাঁড়া হতে বেয়ে গেল শীতল হাওয়া।